Hi guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি শেয়ার করব দই পটল। তোমরা দেখেই বুঝতে পারছো এই দই পটল কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। ভাতের সাথে তো ভালো লাগবেই, তাছাড়া রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভীষণই টেস্ট হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি দই পটল। দই পটল তো অনেকেই করে থাকো, তো আমি কিভাবে করি সেটা একটু দেখে নাও। আমি এখানে দেখো পটল ঠিক এভাবে কিছুটা খোসা ছাড়িয়ে ঠিক এভাবে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। কেটে সামান্য নুন আর সামান্য হলুদ দেব, কিন্তু সামান্যই হলুদ দেব। তারপর ভালো করে পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দিয়ে একটা বাটিতে মশলা তৈরি করে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য কিন্তু হলুদ দিয়েছি, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে জল দিয়ে মশলাটা খুব ভালো করে গুলে নেব। ঠিক এভাবে গুলে নিতে হবে। আর এদিকে মিক্সিতে এক মুঠো ভাঙা কাজু বাদাম আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু এই লঙ্কাগুলো না একদম ঝাল নেই, তাই আমি পাঁচটা দিয়েছি, এমনিতে দুটো করেই দিই আমি। আর দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই, তিন চামচ ভরে ভরে টক দই দিলাম। দিয়ে একটা খুব ভালো পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে, সব একসঙ্গে দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর আমি আদা দিইনি। এবার এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। এই তেলে কিন্তু আমি পুরো রান্নাটা কাভার করব। এবার হালকা পটলগুলো ভেজে নেব। ঠিক এভাবে ভেজে নিতে হবে লো ফ্লেমে। ভেজে পুড়িয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না, হালকা ভেজে নিলেই ভালো হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো পটল আমি একইভাবে ভেজে নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।
আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার তেলে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লং। এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। তেলটা একটু কালো হয়ে গেছে পটল ভেজে, কোনো ব্যাপার না, চলে যাবে। এবার প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু একদমই ইজি, ইজিভাবে আমি রান্নাটা করেছি। এক দু মিনিট কষিয়ে নেওয়ার পর কিন্তু পেস্ট করে রাখা দই, কাজু আর লঙ্কা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। এবার ভেজে রাখা পটল দিয়ে দিলাম। আবারও এক দু মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু টেস্ট করে তবেই দেবে। এবার দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তেলও ছেড়ে দিয়েছে। দেখো ওইটুকুন তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করছি, পরে আর তেল দিইনি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরম জল। গরম জল দিয়ে আবারও এক দু মিনিট রান্না করে নেব। যে যেমন আর কি গ্রেভিটা খেতে ভালোবাসো ঠিক সেভাবে জলটা দেবে। লাস্ট দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। দেখো এভাবে দই পটল রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আমি তোমাদের সবসময় কমেন্টের অপেক্ষায় থাকি, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পেলে, বিভিন্ন ধরনের কমেন্ট পেলে আরও ভালো লাগে পড়তে। এবার সার্ভ করে নিচ্ছি, রান্নাটা কমপ্লিট। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। এই দেখো সার্ভ করা হয়ে গেছে, কি দারুণ লাগছে না দেখতে? দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আমি আজকে দুপুরবেলায় পরোটা করেছিলাম, পরোটা দিয়ে আমরা খেয়েছি। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল দই পটল। তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা।
ওয়াও, তাহলে একদম রেডি হয়ে গেছে দই পটল। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।